নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ভ্লগের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, আরও একটি শীতের দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজকের শীতটা কেমন পড়েছে বুঝতেই পারছো সকালটা দেখে। এখন কিন্তু অনেকটাই বেলা, এখন বাজে ওই ছটা মতো। ঘুম থেকে আজকে উঠতে পারিনি, তার কারণ হলো বাইরেটা বারবার তাকিয়ে ভাবছিলাম যে অন্ধকার রয়েছে, বুঝতেই পারিনি ছটা বেজে গেছে। কি করে বুঝবো বলো, তোমরাই বলো তো, এইভাবে বোঝা যায় যে বাইরেটাতে আলো ফুটেছে না অন্ধকার রয়েছে? এখন ছটার সময়ও পুরো অন্ধকার চারিদিকটা। যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন ওই দোকানটা ঠিকঠাক বোঝা যাচ্ছিল না, যেহেতু লাইটটা জ্বলছিল তাই মনে হচ্ছিলো যে ওখানে একটা দোকান আছে। তো সেই কারণেই আজকে কেমন কুয়াশা পড়েছে সেটা আমরা কালকে রাতেই আন্দাজ করে রাখতে পেরেছিলাম। তার কারণ হলো কাল রাতে যখন আমরা বাসন মেজে ঘরে গেছিলাম, তোমাদেরকে একটা রাতের একটা ভিডিও দেখিয়েছিলাম, তখন কুয়াশা পুরো একদম আমাদের ঘরের মধ্যে হু হু করে ঢুকছিল। হঠাৎ যখন আমরা বাসন মাজতে গেছিলাম তখন কিন্তু কুয়াশার কোনো আভাস ছিল না। আমরা যখন বাসন মেজে ঘরে ফিরছিলাম আমি আর বরমশাই, তখন হঠাৎ দেখি রাস্তা তো দেখাই যাচ্ছিল না আর আমাদের ঘরের মধ্যেও কুয়াশা ঢুকছিল। সেই কারণেই রাতে আমি যে লাস্ট ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানে কিন্তু কুয়াশায় দেখানোর চেষ্টা করেছিলাম, তবে আলো জ্বলছিল বলে কুয়াশাটা ভালো বোঝা যায়নি। তো আজ সকালবেলা কুয়াশাও পড়েছে খুব, আর হাতগুলোও খুব কনকন করে শুলিয়ে যাচ্ছে, কোনো কাজ করতে পারছি না। ঝাঁটা ধরে ঝাঁটা এইভাবে ঝাড় দেওয়াটাও আমার কাছে একটু চাপের হয়ে গেছিলো। তবে এখন অনেকটাই জল ঘাঁটতে হবে, আর সব সমস্ত জলই তো জানো, এমনিতেই তো ঠান্ডার মধ্যে জল ঘাঁটা আমার পক্ষে অতটাও মানে ঠিক নয়, তবে তবুও ঘাঁটতে হয়, কি করব বলো। উঠোনটা ঝাড় দিয়ে রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। তারপরে এখানে বসেছিলাম আমি আর কাকা শ্বশুর এক কাপ চা নিয়ে। কাকা শ্বশুরের চাটা কাকা শ্বশুরের ঘরে দিয়ে দিয়েছি। এখানে বসেছিলাম আমি চা নিয়ে, সাথে ছিল একটা রুটি। রুটিটা ছিল কালকের বাসি রুটি, এটা আমি সকালের জন্যই রেখে দিই দুটো তিনটে করে, যাতে সকালে চা দিয়ে আমার আর বরমশাইয়ের হয়ে যায়। কাকা শ্বশুর খেতে চায় না, ওদিকে ঠাম্মাও রুটি খেয়ে এখন সহ্য করতে পারে না, সেই জন্য আর তাদেরকে দেওয়া হয় না সকালে। আর বাসি খাবার আমি আমার বাড়ির লোকজনকে খুব কমই দিই, চেষ্টা করি সেগুলো আমি নিজেই খাওয়ার।
তো দেখো এখানে চলে এসেছি রান্নাঘরে, রান চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। ঘরটা আমি আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম চা খাওয়ার আগে। তো তারপরে চা খেয়েই তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু কাটাকুটি করা নেই সবজিপাতি, সেই কারণে এখানে সবজি কাটতে বসেছি। কী কী রান্না করব তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে চলো সবজিগুলো কেটে নিই। এখানে সবজি বলতে বেসিক্যালি আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির কিছুটা আমি একটা তরকারিতে দেবো আর কিছুটা একটু ভাজবো। তো চলো ঝটপট করে আগে ফুলকপিগুলো কেটে নিই। ফুলকপিগুলো কেটেই একটুখানি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমি চলে গেছি কলপাড়ে ফুলকপিগুলো ধুতে। ফুলকপির সাথে আলুও কেটে নিয়েছি। আর আলুতে একটুখানি কাদা কাদা হয়ে থাকে, সেই কারণে আলুটা একটু ভালো করে না ধুলে নোংরা লেগে থাকে, সেই কারণে একটু বেশি জল দিয়ে ধোয়ার জন্য চলে গেছি কলপাড়ে। তো এখানে আলুও ধোয়া হয়ে গেছে, সবজিপাতিও ধোয়া হয়ে গেছে, সাথে সকালে যে রান্নাটা করব সেই কারণেই এক বালতি জলও নিয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছ শীতকাল, আর শীতকালে যে এরকম কুয়াশা পড়ছে আমি মানে ভাবতেই পারিনি যে এবার শীতটা এইভাবে পড়বে। তো চলো এবার ঝটপট করে রান্নাগুলো সেরে ফেলি। তো এখানে সকালের খাবারের জন্য করছি একটু পাস্তা, আর আমার কাকা শ্বশুরের ভাত তো লাগেই, তার জন্য ভাত করে রেখেছি। আর এখানে করবো একটুখানি ফুলকপি আলু দিয়ে আর একটুখানি বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, এটা করবো একটু ঝোল। তো এখানে দেখো মশলা কষাতে দিয়েছি, আর এখনও কিন্তু রোদের কোনো আভাস নেই। তো চলো রান্না বান্নাগুলো সারা যাক। ফুলকপির তরকারিটা হয়ে গেছে। এখানে একটুখানি কালকের মাছ ছিল, সেই মাছটাই ঝাল করতে বসিয়েছি। এখানে বসিয়েছি ঠাম্মার একটুখানি চা, আর এখানে আমাদের চাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমার পাস্তাটাও হয়ে গেছে। এখন বরমশাইকে একটু দিয়ে দেবো পাস্তা, ও একটুখানি খেয়ে যাবে আর খাবারগুলো নিয়ে যাবে, পাস্তাটা নিয়ে যাবে না। পাস্তাটা বেসিক্যালি বানিয়েছি আমার ভাসুরের জন্য, ও আজকে বাড়িতে আছে, ও এগুলো খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখো বরমশাইকে আমি কী যেন বলেছিলাম আমার ঠিক মনে নেই, তবে একটু ভয় ভয় পাওয়ারই কোনো একটা কথা আমি ওকে বলছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া সেরে বরমশাই চলে গেছে নিজের কর্মস্থলে, আমি চলে এসেছি আমার কর্ম করতে। এখানে চলে এসেছিলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। ঠাকুরের কাজটা করে রাখলে অনেকটা কাজ এগিয়ে থাকে। তো আজকের থেকে ভাবছি যে বিকেলবেলায় যদি না ঘুমাই, যদি না সময় হয়ে থাকে, তাহলে ঠাকুরের বাসনগুলো মেজে রাখবো, তাহলে সকালবেলা অনেকটাই চাপ কম হয়। তবে সকালবেলা রান্না করাতে আমার কিন্তু আগের থেকে অনেক আগে কাজ হয়ে যায়। আগে যেমন দুটো তিনটে বেজে যেত স্নান করতে, এখন কিন্তু বারোটা সাড়ে বারোটার মধ্যে আমি ফ্রি হয়ে যেতে পারি, অতটাও অসুবিধা হয় না। তবুও যদি জেগে থাকি, যদি না ঘুমাতে পারি তাহলেই মেজে রাখার চেষ্টা করব। তার কারণ হলো আজকে না ঘুমানোর কারণ হলো দুপুরবেলা বেশ কিছুটা রান্নাবান্না করব। আর এখনও কিছুটা রান্না বসিয়ে দিয়ে এসেছি, সেটা কী রান্না করেছি সেটা তোমাদেরকে পরে বলছি। আগে চলো সকালের তো রান্নাবান্না দেখলাই, একটুখানি ফুলকপি আলুর ঝোল করেছিলাম, আর হচ্ছে একটু মাছের তরকারি, আর একটুখানি ফুলকপি ভাজা করেছি। এইটুকুই আজকে দুপুরের মেনু। রাতের জন্য আলাদা কিছু মেনু আছে, তোমাদেরকে কালকেই তো বলে রেখেছিলাম। তো ওখানে ঠাকুরের বাসন মেজে এখানে এসেছিলাম একটু জামা কাপড় কাচতে, দেখলাম একটা র্যালি যাচ্ছে। এটা হচ্ছে কোনো স্কুলের র্যালি, দেখতে কি ভালো লাগছে তাই না? আমরাও এক সময় গেছি, আর এদেরকে দেখে আমাদের স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। আমরাও খুব সুন্দর করে সেজে গুজে এরকম র্যালিতে যেতাম, ভীষণ ভালো লাগতো। আর যাই হোক, ওদেরকে দেখতা দেখলাম, এর আগেও একটা র্যালি গেছিলো আগের দিন, তবে আমি সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম। তো চলো এখানে কাজ বাজ সেরে ঘরে যাই। এই যে তোমাদেরকে বললাম না একটা রান্না বসিয়ে দিয়ে এসেছি, সেটা হলো ঘুগনি। অনেক দিন পরে আবারও বাড়িতে ঘুগনি করলাম, ভাসুর বাড়িতে আছে বলে। আজ যেন বাড়িতে একদম খাবারের হাট বসে গেছে। এই যে এখানে আমি এখন বসেছি খেতে, ঘরের কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। একটুখানি ঘুগনি, একটুখানি পাস্তা, এটাই আমার কপালে পড়েছে, আর একটা রুটি ছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে স্নানে চলে গেছিলাম। এই যে স্নান করে চলে এসেছি দেখো পুজো দিতে। আর ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু তুলসী মাতার পায়ে চরণে একটুখানি জল দিয়ে, একটুখানি ফুল, একটুখানি প্রসাদ তাকে নিবেদন করে তবেই আমার পুজো কমপ্লিট হবে। তো চলো এখানে তুলসী মন্দিরের পুজোটা আগে দিয়ে নিই। এই যে বসিয়েছি একটুখানি পায়েস, এখন ভর দুপুরবেলা পায়েস করছি। কালকেই ঠিক করে রেখেছিলাম, যখন গুড়টা দেখেছিলাম যে নতুন গুড়ের একটু পায়েস করব। প্রথমবার নতুন গুড় বাড়িতে নিয়ে আসা হলো, তো সেই নতুন গুড়ের পায়েস না খেলে কি হয় বলো? তাই রাতের বেলা করতে অসুবিধা হয় বলে এখনই করে রাখছি। এখন দুধের একটুখানি দুধটা জাল দিয়ে নেব। আর এই যে ভরা এক কৌটা গুড় আছে।
পায়েসটা বসিয়ে দিয়েই চলে গেছিলাম বাসনগুলো আনতে। এখন অনেকটা বেলা হয়ে গেছে তো, তাই চেষ্টা করছি যতটা কাজ আগিয়ে রাখা যায়। তো রাতের বেলা আর কোনো রান্নাবান্না সেরকম সমস্যা হবে না, রান্নাবান্না ঝামেলাও থাকবে না, আর অনেক বাসনও হবে না। কাল কিন্তু প্রচুর বাসন হয়েছিল কাল রাতে। বরমাসও একটু খিটখিটে হয়ে গেছিলো, ও তো সারাদিন কাজ করে আসে, তারপরে ওর আর ভালো লাগে না রাতে এত বাসন হলে বাসনগুলো ধুতে। যেহেতু বাসনগুলো ও আমাকে সাহায্য করে ধুতে, সেই কারণে ও কালকে একটু খিটখিটে হয়ে গেছিলো। আর আমারও না রাতে এত পদে পদে রান্না করতে ভালো লাগে না, সেই কারণেই আজকে দুপুর সকালবেলায় রান্না করার সময় ঘুগনিটা করে রেখেছিলাম। আর এখন করছি একটু গুড়ের পায়েস। তোমাদেরকে তো কালকেই বলেছিলাম একটু পায়েস করব। তো কে কে গুড়ের পায়েস পছন্দ করো কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দের। তো দেখো এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, আমি এখন খেয়ে উঠলাম। এখন বাজে চারটে চল্লিশ। হঠাৎ ঠাম্মার ঠান্ডা লাগছে বলে আমাকে বলে একটু চা করে দাও, সেই কারণেই ওনার জন্য বসিয়ে দিয়েছি এখানে একটুখানি চা। আর আজকে আর শোয়া হলো না, খাওয়া দাওয়া করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তার কারণ হলো কাকা শ্বশুর অনেকটা লেট করে এসছে। যেহেতু বিকেলে শুইনি তাই এসেছিলাম একটু কাকিমুনির সাথে গল্প করতে। এই যে আমার কাকি শাশুড়ি, চলো এই যে কাকি শাশুড়ির সাথে গল্প করে চলে এসেছিলাম বাড়িতে, সন্ধ্যা দিয়ে নিয়েছি। এখন বড়মশাই কাজের থেকে এসছে, একটু চলো ওকে একটু পায়েসটা দিয়ে দেখি কেমন হয়েছে। ফার্স্টে ওই একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে। মাম্মা কোথায়? মাম্মাম কোথায়?
ও দেখেনি, ও দেখেনি, আমি তো ওই কোনায় লুকিয়েছিলাম।
লুকি লুকি।
তোর মা তো জানতো না আমি আসবো।
একটু
টুকি, তোর সাথে তো আমার কোনো কথা নেই। তুমি আসলে যত গল্প, যত আদর, যত আদক্ষেতা, আর ফোনে তোমার কোনো আদক্ষেতা পাওয়া যায় না, পাত্তা পাওয়া যায় না।
কোথায় বাবা? কোথায় বাবা? কোথায়?
না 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 না।
এই কিভাবে শুয়েছে বাবা?
বড়দা এবারই ছিল, বুঝলা?
হুম,
বড়দা এবারই এই বাড়িতে নিয়ে এসেছিল কালকে, তার আগের দিন
দাঁড়া, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি।
এই বাড়ির থেকে মরেছে
শুক্রবার দিন নিয়ে, হ্যাঁ শুক্রবার দিন নিয়ে এসেছিল এই বাড়িতে, আর আগের বাড়িটা তারপরের দিন।
দুপুরবেলা নিয়ে এসছি।
এই
বলো আরেকবার।
এই মাইর দিব, দেবো, মাইর দিব,
বলো না না
মারবো? হ্যাঁ, এদিকে আসো, তাকাও, উঠে দাঁড়াও, কান ধরো। এই
পাপা কান ধর তাড়াতাড়ি দিল।
এই
পাপা ওঠ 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 ওঠ, কান ধর, কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো।
দিব, দিব, কান ধরো। এই কান ধরো, কান ধরো, তাড়াতাড়ি কান ধরো।
আর পিছনকেও ভালোবাসবে না, পিছনের সাথে এমন করে। পিছন বলে দাও কোথায় মেরেছে, দেখে দাও, দেখে দাও, ওখানে মেরেছে।
এই দরজাটা দিবা, হ্যাঁ এই দুটো করে
পিছনকে বকে দাও তাহলে, একটু
দিব, মাইর দিব, দিব,
বকে দাও।
দিব।
বিকাও বিকাও বকছে, বকছে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ
এ পাপা, ও পাপা, এ মিনি, এখানে কফি আছে তো পড়ে যাবে, ওখানে গিয়ে বসো।
এক
ঠিকই আছে, ওর পিছনকে আবার
এক
ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে বসো, পরে পরে আবার হ্যাঁ ঠিক আছে।
এই এই
পিছনকে বকে দাও,
ওই
হ্যাঁ, এই কথা হচ্ছে।
আবার তুমি কথা বলছো কেন? দাঁড়াও না, ভিডিও হচ্ছে।
পিছনকে বকে দাও। বকতে নেই, বড় পিছন।
এই
চলে আসো, তুমি আমার কাছে চলে আসো, চলে আসো, একটা হামি দিয়ে আসো, দেখো চুপ হয়ে যাবে।
হ্যালো,
দাঁড়া দাঁড়া, কাঁদবে, দাঁড়া দাঁড়া, এই রিয়াকশনটা আসতে তো কোন দিকে যাবে, দাঁড়াও।
এই
আমার দিকে তাকাও, এই যে এদিকে, এই যে এদিকে শোনো, ওখানে গিয়ে বসো, ওইখানে
এই কে?
সরি বলো পিছনকে, সরি বলে দাও।
চুপ করে বসো, দাও, চুপ করে গিয়ে বসো।
আমা মাম্মাম, আমি ছোট ভাই চলে যাবো?
না না
না না যাবো না, যাবো না, আমি ছোট ভাই যাবো না,
যাব না। ছোট
তোমার এটা পড়বে কিন্তু।
আরে ছোট ভাই যাবো না।
না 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 না
তাহলে পুতুন কি করবে? পুতুন নিয়ে যাবে না আমাকে?
নেমে না
নেবে না? তাহলে পুতুন তুমি চলে যাও, আমি তাহলে এখানে থাকবো।
গাই গাই না
গাড়ি না, তাহলে কি সে করে যাবে পুতুন?
তাহলে আমি নিয়ে চলে গেলাম, চলো চলো।
চলে যাবো?
না না সাত
হ্যাঁ, নিয়ে চলে যাবো।
ছাড় না, বলো ছাড়ো, বলো ছাড়ো,
হ্যাঁ, নিয়ে চলে গেলাম। না না, ছাড়বো না, হ্যাঁ ছাড়বো না বলছি।
বলো ছাড়ো।
আবার ছাড়, তুই যা।
কি নাটক!
নিয়ে গেলাম।
দেখতেই পাচ্ছ বাড়ি এসেছি। এখানে বৌমনি প্রথমে কফি দিয়েছিল, এখন দিয়েছে একটু ডিমের পোচ।
পুতুন চলে যাচ্ছিল? হ্যাঁ, পুতুন কি চলে যাচ্ছিল?
যদি কালকে ওই টাকাটা দেয়, আর একটা প্যাকেট নিয়ে আসবা।
ঠিক আছে, কালকে চালাতে হবে, এগুলো কালকেই দিতে হবে।
আমার বলো চল না, না বলো চলো না, বলো চলো ঘরে, বলো ঘরে চলো,
না যাবো না, না যাবো না, যাবো না, যাবো না বলছি, না যাবো না, না হ্যাঁ
এই কি
বলো চলো,
যাবো না, যাবো না,
বললাম? বললাম যে চলো, চলো,
বলো চলো, বলো চলো,
যাবো না।
চল না, চলো, আবার চল না।
বলো চলো।
বলো আসো, বলো আসো, আমাদের ঘরে আসো, বলো আমাদের ঘরে আসো। ওই তো আমাদের ঘরে আসো,
আছো আছো,
ওর আসো মানে এটাই বোঝে।
যাবো না।
এবার কি করবে পিছন?
বলো খাটে গিয়ে বসো। হ্যাঁ ওই যে খাটে,
বলো খাতে বসো।
বলো খাটে বসো, বলো
আজ না, আজ না, বেচারা কষ্ট করে টেনে নিয়ে আসলো। ধরে রেখেছি, ধরে রেখেছি আমি, আমি ধরে রেখেছি, আমি ধরে রেখেছি।
চলে যাচ্ছে, ধরো ধরো ধরো, চলে যাচ্ছে।
আসো, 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 আসো।
যা কি তুলে নিতিস কেন? তুই এদিকে আয়।
ঝাপটে ধরো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, জড়িয়ে ধরে রাখো, ধরে এরকম করে জড়িয়ে ধরে রাখো।
ও দিয়ে যাচ্ছে বাইরে।
টানছে না,
যাও, বলো এবার বাড়ি যাও, বলো বাড়ি যাও। তুই না পুতুনকে কি জ্বালা।
এটা হয়। এদিকে এদিকে দেখো হিরোইন, এদিকে, এই যে এদিকে, এই তো
এই যে এই যে এই যে এই যে, এই যে মামার দিকে, মামার দিকে।
সুন্দর
বিউটিফুল।
বলো সুন্দর।
ওই বাবা, ওই বাবা, এই বাবা রে, খুব আনন্দ পাই।
আমাকে একটু পরিয়ে দাও মিঠি, আমাকে আমাকে পরিয়ে দাও,
যাও একটু গাড়ি পিছন দিয়ে পড়ে আসো, ঠিক করে পড়াবা কিন্তু, আবার চোখ গুঁতো দিয়ে দি না।
আমাকে পরিয়ে দাও।
আরে উল্টো দিক দিয়ে পড়াচ্ছে তো নাকি?
যা বন্ধ করে পড়াচ্ছে চশমা। না।
দেখিয়ে দাও। হ্যাঁ এবার দেখিয়ে দাও, এই তো। হ্যাঁ এবার দেখো।
মাফলারটা দাও তো, বিশাল ঠান্ডা তো বাইরে।
চলো বাড়ির থেকে চলে এসেছি, এই মিনিট পনেরো হলো, এখন বাজে নটা। আর ওই যে বলেছিলাম রাতে রুটি করব, তাই এখন এখানে আটা মাখতে বসেছি। আর এসেই একটুখানি লেপের মধ্যে ঢুকে গেছিলাম, তার কারণ হলো বাইকে করে এসে প্রচণ্ড শীত লেগে গেছিলো, তাই একটুখানি লেপের মধ্যে হাত পা গরম করে তবেই এসেছি রান্নাঘরে, যেটা বড্ড কষ্টকর। একবার হাত পা গরম করে আবার কোন মানুষটা বলো তো জল ঘাটে, তো আমাকে করতেই হবে, সেই কারণে এসেছি রান্নাঘরে রুটি করতে। আর এবার বলি তোমাদেরকে বাড়ি যাওয়ার কারণটা। বাড়ি আজকে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, তবে একটুখানি ঘুগনি বানিয়েছিলাম, মনটা বড্ড খুঁতখুঁত করছিল বৌমনির জন্য। আমার বৌমনি ঘুগনি ভীষণ ভালোবাসে, ও ওকে একটুখানি ঘুগনি কিনে দিলেই ও ভীষণ খুশি হয়ে যায়। সেই কারণে যেহেতু ঘুগনি করেছিলাম, আর ও একটুখানি গুড়ের পায়েসও ভীষণ পছন্দ করে, তাই আজ যেহেতু ওরই পছন্দের খাবারগুলো বাড়িতে রান্না হয়েছিল, তাই ওকে না দিতে পেরে মনটা বড্ড খুঁতখুঁত করছিল। তাই বরমশাই কাজের থেকে আসার পরে জিজ্ঞাসা করলাম যে আমাকে একটু নিয়ে যাবে ভাসুরকে জিজ্ঞাসা করলাম তার কোথাও বেরোনোর প্ল্যানিং আছে নাকি। ভাসুর বলল না, তোরা কোথাও গেলে ঘুরে আসতে পারিস। তাই বললাম যে চলো ঘন্টাখানেকের জন্য একটু বাড়ি নিয়ে চলো। আমরা কিন্তু বাড়িতে গিয়ে বেশিক্ষণ ছিলাম না, ওই পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চান্ন মিনিট পর্যন্ত ছিলাম। তারপরে আমরা চলে এসেছি বাড়িতে। দেখতেই পাচ্ছ আমরা সাড়ে সাতটার সময় বাড়িতে গেছি, আর ওই আটটা আটটা দশ পনেরো দিকে বাড়ির থেকে বেরিয়ে এসেছি। আর এখানে বাড়িতে চলে এসেছিলাম প্রায় সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে বাড়িতে পৌঁছে গেছি। তারপরে আমি একটুখানি লেপের মধ্যে ঢুকেছিলাম, বেশ ঠান্ডা লাগছিল সেই কারণে। তো তারপরেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ রুটি করতে। রুটি এখন মোটামুটি রুটি প্রায় হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিলেই হয়। এখন রুটিগুলো ভাজা হয়ে গেলেই সবাইকে গরম গরম রুটি দিয়ে খেতে দিয়ে দেবো। তো চলো আজকের মেনুতে তোমরা তো সারাদিনে দেখেই নিয়েছো যে কী কী মেনুতে ছিল, তবুও তোমাদেরকে লাস্ট ফিনিশিংয়ে একটু সাজিয়ে গুছিয়ে একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ঝটপট করে চলো রুটিগুলো ভেজে নিই। এই যে এটা হলো কাকা শ্বশুরের থালা। কাকা শ্বশুরকে একটুখানি ভাত দিয়েছি, মাছ দিয়েছি, দুটো রুটি, একটুখানি ফুলকপির তরকারি, আর আছে এখানে ঘুগনি আর পায়েস, আর এখানে আছে ভাসুরের। তো আজ মনে হচ্ছে বাড়িতে যেন একদম খাবারের হাট বসেছে, তাই না? সকাল থেকেই কিন্তু খুব ভালো ভালো জিনিসই রান্না করেছি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর কার কার গুড়ের পায়েস সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।